হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে জেন্টস পার্লারে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি গোল্ডেন ফেসিয়াল করছি। গোল্ডেন ফেসিয়াল এটা কিন্তু অনেক উপকারী একটি ফেসিয়াল, যেটি হচ্ছে আপনার মুখের যত ময়লা আছে বা ঘাড়ের যত ময়লা আছে সব ময়লা কিন্তু একদম নিমিষেই পরিষ্কার করে ফেলে, যা আপনার গ্লেজ থাকবে মিনিমাম এক সপ্তাহ আপনার গ্লেজ থাকবে মুখের। আর যারা হচ্ছে এরকম গোল্ডেন ফেসিয়াল, আরও অনেক ফেসিয়াল রয়েছে এখানে। এখানে যারা বিয়ে করবেন বা বর সাজানোর জন্য এখানে আপনি চাইলে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ফেসিয়াল, বর সাজানোর জন্য সব ধরনের হচ্ছে এখানে জেন্টসের যত আইটেম আছে সব কিছুই এখানে করা হয়, দেখতে পাচ্ছেন। তো আমি এই মুহূর্তে করছি হচ্ছে গোল্ডেন ফেসিয়াল। আপনারা দেখতেই পাচ্ছেন স্টেপ ওয়াইজ হচ্ছে একের পর এক হচ্ছে এখানে তারা যে ট্রিটগুলো দিচ্ছে সেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন যে বক্সের ট্রিটগুলো হচ্ছে আমাকে দেওয়া হচ্ছে, যে কেমিক্যাল বা মেডিসিনগুলো। তো এটা কিছু সময় নেবে, সময় নিয়ে হচ্ছে এটা ভালো করে মাসাজ করবে। মাসাজ করে দেন হচ্ছে ভিতর থেকে যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু উঠে যাবে, দেখতেই পারতেছেন আপনারা। তো যারা আপনারা এই মাসাজ করতে চান বা হচ্ছে আপনি আপনার ফেসিয়াল করতে চান বা গোল্ডেন ফেসিয়াল করতে চান, আপনি চাইলে এখানে চলে আসতে পারেন। এর ঠিকানাটা খুবই সহজ। যারা ঢাকার ভিতরে থাকেন বা নারায়ণগঞ্জে থাকেন, আপনি চাইলে সরাসরি চিটাগং রোডে চলে আসবেন। চিটাগং রোডে এসে আপনি এখানে হিরাঝিল, হিরাঝিল তো সবাই চেনে, চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জে হিরাঝিল। এখানে 14 নম্বর গলিতে ঠিক বড় একটা টাওয়ার রয়েছে, টাওয়ারের নিচে কিন্তু আপনি এই জেন্টস পার্লারটি পেয়ে যাবেন। এখানে সকল ধরনের হচ্ছে আপনার ফেসিয়াল সব কিছু এখানে করা হয়। আপনি চাইলে এখানে এসে আপনি ঘুরে যেতে পারেন, আপনি ফেসিয়াল করতে পারেন, সব কিছু দেখুন। এখন আমাকে ঠিক যেটা করা হবে,
এক টাওয়ার, এই টাওয়ারের নিচে কিন্তু আপনি পাবেন হচ্ছে সেলুনটি, দেখতে পাচ্ছেন। এই পাশেও রাস্তা রয়েছে, এই পাশেও রাস্তা রয়েছে। আমরা এখন সরাসরি ভিতরে যাবো, আসুন।
তো দেখতে পাচ্ছেন ভাই হাতের মধ্যে নাক পরিষ্কার করার জন্য কি একটা যেন নিয়ে আসলো। দেখুন, এটা দিয়ে ভালোভাবে নাকের মধ্যে যে ময়লা থাকে সেগুলো কিন্তু এটা দিয়ে খুব সহজে উঠে যায়, তখন নাকটা অনেক ক্লিন হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। দেখুন খুব সুন্দরভাবে যত্ন সহকারে হচ্ছে নাকের যে ময়লা থাকে ময়লাগুলো ক্লিন করে ফেলতেছে। তো আপনি এখানে এসে আপনার ফেসের বা আপনি এখানে ফেসিয়াল করতে পারেন, খুবই আরামদায়ক, শীতাতপ নিয়ন্ত্রিত একটি পরিবেশ, খুবই দারুণ একটা পরিবেশ। আপনি এখানে আসতে পারেন। দেখুন কত যত্ন সহকারে এখানে আপনার মুখের ট্রিটমেন্ট করা হচ্ছে, ফেসিয়াল করা হচ্ছে। যেটি আপনি সব জায়গায় আসলে ফেসিয়াল একরকম না, এখানকার ফেসিয়াল আমার কাছে ভালো লেগেছে। তো আপনি এসেও এখানে আপনি করে দেখতে পারেন আসলে করলে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা এখানে ভালো কিংবা খারাপ, আপনার কাছে যেটা বেটার মনে হয়। কারণ আমার কাছে ভালো লেগেছে আসলে। দেখতে পাচ্ছেন যে ভালোভাবে নাকটা পরিষ্কার করে ফেলতেছে, যাতে নাকের মধ্যে কোনো ময়লা বা কোনো হচ্ছে এটা কি বলে ব্রণ বা কিছু না থাকে, সেই জন্য ভালোভাবে এটাকে ওয়াশ করা হচ্ছে। এখন নাকের কাজ শেষ। এখন দেখুন, এখন হচ্ছে যেটা করা হবে, এখন আবার একটু মুখটা ওয়াশ করা হবে ভালোভাবে। দেখতেছেন মাসাজ করা হচ্ছে আবারও। মুখের যে ময়লা আছে বা মেস্তা আছে বা হচ্ছে ধুলোবালি থেকে যে ময়লাগুলো হয় প্রতিনিয়তই, সেগুলো কিন্তু অলরেডি দেখতে পারতেছেন পরিষ্কার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আপনি এইভাবে চাইলে এখানে এসে ফেসিয়াল করতে পারেন, গোল্ডেন ফেসিয়াল, আরও অনেক ধরনের ফেসিয়াল আছে। আমি যেটা করছি সেটা হচ্ছে গোল্ডেন ফেসিয়াল। তো তারপরে দেখতে থাকুন আপনি, দেখুন এটা কিন্তু মানে গভীর থেকে ভিতর থেকে ময়লাগুলো টেনে নিয়ে আসে, আপনারা দেখতে পারতেছেন খুব সহজভাবে একদম। দেখুন, আর আমাকে কিন্তু এই দুই পাশে আপনারা দেখতে স্ট্যান্ডের মতো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাকে তাপ দিচ্ছে, এখান থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া থেকে কিন্তু আমার মুখে যাচ্ছে। এগুলো এই ধোঁয়াগুলো হচ্ছে, এই তাপটা হচ্ছে কি ভাপ দিচ্ছে, এটা হচ্ছে ভিতর থেকে ময়লা কেটে নিয়ে আসতেছে। হ্যাঁ, এই যে আমাকে যেটা দিয়ে করলো, এই মেডিসিন দিয়ে হচ্ছে আমি ফেসিয়াল করলাম, আরও আছে। তো দর্শক, আপনারা যারা আসতে চান অবশ্যই আপনারা চলে আসবেন কোথায়, হিরাঝিল 14 নম্বর গল্লি, এই জেন্টস পার্লার, এখানে আসতে আপনি দেখতে পারবেন। তো আমার কাজ অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম লুকিংটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, আর অনেক ফ্রেশনেস লাগতেছে এখন, কারণ দেখতেই পারতেছেন যে আমি গোল্ডেন ফেসিয়াল করার পর আমাকে অনেক ফ্রেশ লাগতেছে। আমি নিজের কাছে যখন করলাম অনেক ফ্রেশ, ভালোই লাগতেছে। তো দর্শক, আপনি চাইলে এখানে আসতে পারেন, এসে করতে পারেন হিরাঝিলে। সো ভিউয়ার্স,
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে ম্যানজোন হেয়ার কাট, এটা হচ্ছে জেন্টস পার্লার, দেখতে পাচ্ছেন হিরাঝিলের মধ্যে, খুবই চমৎকার। এই যে আপনারা যে যেখান থেকে আসবেন, এই যে এখানে।